এটা দিকে তাকালে মানুষ ভয় পায়।
তাই? আচ্ছা,
মহিলা দুটো ভয় পাইছে।
কেন কেন কেন?
আজকে আতঙ্ক হয়ে গেছে মহিলা দুটো।
আমার অনুভূতি খুব ভালো, কিন্তু আমি একটা ফুল নিয়ে যাইতে হবে নোয়াখালী, না হলে আমার কপালে শনি আছে।
এই জন্য চিকেন নিয়ে নিছি আমরা। আর পরোটা একটা হচ্ছে বিশ টাকা, তো পরোটা না খাওয়াই আমাদের জন্য বেটার। হ্যাঁ,
মাছ এগুলো একদম দেড়শো, ঠিক আছে। চিংড়ি আছে একদম একশো তিরিশ, কারিবন আছে একদম একশো বিশ, প্রায় আছে একশো।
খুবই ভালো লাগতেছে, কিন্তু আসলাম আইসার Tunnel এ যাইতে পারলাম না। মানে এই যে দেখেন লোকজন আটকে রাখছে আমাদেরকে।
বিসমিল্লাহ। আর এখানে হচ্ছে খুবই ক্রাউড, আপনারা হয়তো আমার কথা শুনবেন না।
এই ঝামেলাতে
এই যে দেখুন কত ভিড় আজকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমি TANVIR BIJOY. নোয়াখালী থেকে আমার কিছু ভাই ব্রাদার এসেছিল চট্টগ্রামে ঘোরার জন্য, তাদেরকে নিয়ে চলে গেলাম পতেঙ্গা বিচে। আর আজকে কিন্তু ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর মানে আজকে সেখানে অনেক মানুষ হবে, অনেক ভিড় হবে। আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল, তাই আমরা তেমন ঘুরতে পারলাম না। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক আজকের ভিডিও। পতেঙ্গা বাংলাদেশের chattogram শহরের সমুদ্র সৈকত, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। বন্দরনগরী chattogram থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত।
তো রাতের Tunnel, Tunnel এর সামনে আমরা আসছি, কিন্তু ঢুকতে পারলাম না। এটা আসলে খুবই, আর এখানে হচ্ছে খুবই ক্রাউড, আপনারা হয়তো আমার কথা শুনবেন না।
এই ঝামেলাতে
এই যে দেখুন কত ভিড় আজকে, কত মানুষ এখানে আসছে। এটা হচ্ছে PatengaSeaBeach Tunnel এর।
ভয় পাই মেয়ে, এটা দিকে তাকালে মানুষ ভয় পায়।
তাই? আচ্ছা,
মহিলা দুটো ভয় পাইছে।
কেন কেন কেন?
আজকে আতঙ্ক হয়ে গেছে মহিলা দুটো।
আমরা কোথায় যাবো বলো?
আমরা নোয়াখালী যাব।
আমরা এখন আমি বলি কিছু খামু, ইয়ার একটা ফুলের মালা নেবো, ইয়ার বাইর যাম
ফুলের মালা কিনলে।
আচ্ছা, এখন এদিকে যা,
ফুলের মালা কার জন্য ওটা জিজ্ঞেস করেন।
হ্যাঁ হ্যাঁ আমরা ওদিকে যাবো, চলো।
ফুলের মালা কার জন্য?
আর চলো এদিকে যাই।
ফুল ফুলের মালা কার জন্য?
সত্যি কথা বলো,
প্রিয় মানুষের জন্য।
প্রিয় মানুষের নাম কি?
ওটা তো পার্সোনালিটি, ওটা তো বলা যাবে না।
এটা এটা বাসা নিয়ে দেখানো হবে।
আচ্ছা, ওইটা বলা যাবে না। আচ্ছা, সিক্রেট। আচ্ছা চলো।
চুলা চালু করে মারবেন, আগুন ধরে যাবে। না কমাবে না ভাই, একদম ভালো, একদম একশো টাকা ভাই। কোয়ালিটি ভালো গুলা।
কেমন লাগতেছে ভাইয়া?
খুবই ভালো লাগতেছে, কিন্তু আসলাম আইসার Tunnel এ যাইতে পারলাম না। মানে এই যে দেখেন লোকজন আটকে রাখছে আমাদেরকে, যাইতে পারতাছি না। মানে ভালো একটা সুন্দর পরিবেশ, ভালোই লাগতেছে।
তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে গেলাম খাবার দাবার খেতে। পতেঙ্গা সি বিচের স্ট্রিট ফুডের দোকান রয়েছে, সেখানে মজার বেশ কিছু খাবার পাওয়া যায়, যেমন ভাজা পোড়া, পেঁয়াজু, কাঁকড়া ভাজা সহ সামুদ্রিক মাছ ভাজা খেতে পারবেন।
কি মাছ?
হুম,
মাছ এগুলো একদম দেড়শো। ঠিক আছে, চিংড়ি আছে একদম একশো তিরিশ, কারিবন আছে একদম একশো বিশ, ফ্রাই আছে একশো, আর চিকেন ফ্রাই আছে এক পিস ষাট।
মুস্কান দোকান। এটি এটি কি ওই যে
এগুলো কাঁকড়া কাঁকড়া।
এই জন্য চিকেন নিয়ে নিছি আমরা। আর পরোটা একটা হচ্ছে বিশ টাকা।
হুম
তো পরোটা না খাওয়াই আমাদের জন্য বেটার। এই জন্য আমরা কি করছি, এই যে সস দিয়ে সালাদ দিয়ে খাই ফেলবো। এক এক পিস আশি টাকা করে। বিসমিল্লাহ। এগুলো একটু বেশি মচমচে আর কি, তেল দিয়ে এগুলো আবার ভাজা হয়েছে।
আমি নিজেও জানি না।
তুমি নিজেও জানো না রুবেল ভাই, তুমি যে আসছো
দেন বস নেন। আমার অনুভূতি খুব ভালো, কিন্তু আমি একটা ফুল নিয়ে যাইতে হবে নোয়াখালী, না হলে আমার কপালে শনি আছে।
তার প্রেমিকার দেওয়ার জন্য।
আমার প্রেমিকা না, আমার একজন পার্সোনালিটি মানুষের জন্য।
আপনার প্রেমিকা আছে?
না ভাই, আমার প্রেমিকা নাই, আমার অনুভূতি খুব ভালো।
চা কয় টাকা করে ভাই? দশ টাকা। এক কাপ দশ টাকা চা।
তো আপনারা পতেঙ্গা সৈকতে কিভাবে আসবেন? পতেঙ্গা যেতে চাইলে আপনাকে প্রথমে চট্টগ্রামে আসতে হবে। চট্টগ্রাম থেকে বিভিন্ন উপায়ে পতেঙ্গা সমুদ্রে যেতে পারবেন। পতেঙ্গা বিচের কাছে রয়েছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এবং রয়েছে বাংলাদেশের সর্বপ্রথম Tunnel Bangabandhu Tunnel. এই সবগুলো জায়গা কাছাকাছি হওয়ায় ঘুরে দেখতে পারবেন একসাথেই। বন্ধু বান্ধব কিংবা পরিবার পরিজন নিয়ে সুন্দর সময় কাটানোর জন্য চট্টগ্রাম জেলায় এই পতেঙ্গা সৈকত আসলে এক সুন্দর স্থান দেখতে পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।